হাতি পাতা,
ফারাজ, ফারাজ করিম, এই ফারাজ, ফারাজ, এই যে আমাদের বাবু আসছে।
টিয়াল।
এটা এই যে এই যে এই যে সুন্দর একটা বাবু, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
ওই যে ওই যে ওই যে ওই যে দেখো দেখো।
এটা অনেক দুষ্ট একটা দুষ্ট পাখি, সারাদিন এই যে দেখেন কার্টুন দেখে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? এই যে আমার খালামণি, বড় খালা, এই যে আমার বড় আপু আসছে অনেক দিন পর। এবারে দুইবার না তিনবার না তিনবারই ওই যে মাহিনকে বাসায় গেলা, রাতে রাতে গেলা গা, আর প্রথম আইসো গাড়ি দিয়ে হেরাইতে গেলা গা, আর আজকে মনে হয় এক রাত থাকছো।
হুম।
যাক, তুহা তো অনেক খুশি ওদেরকে পাইয়া। লোভ না দেখা যায় না। এই ফারাজ, ফারাজ, ফারাজ ক্রিম, তুমি কি রে ভাত খাও? এই যে দুষ্ট, এই দুষ্ট পাখি, এই দুষ্ট পাখি, এই হাই বলো, হাই বলো, সবাইকে হাই বলো। এই যে বলো হাই, এই যে তাকাও ফারাজ ক্রিম, এই যে এই ফারাজ, এই যে হাই বলো, এই যে এই যে হাই বলো, হাই।
বলো বলো। না না, হাই দাও তো।
ওই মোবাইলের বাড়তেছে। এই যে হাই বলো, হাই। এই যে শোনো,
ঠিক আছে, ঠিক। এই এই ঠিক করে দে, ঠিক করে দে।
এই ফারাজ, এই যে হাই বলো, সবাইকে বলো হাই, তাকাও, এই যে হাই পাই, এই যে হাই পাই, এই
তুই আমাকে হাই হাই করে হাই।
হাই ফাইভ দাও,
হাই, এই যে দাও টুকু, আরেকবার, আরেকবার, হ্যাঁ তুই হালোকে দাও, গুড, আরেকবার, গুড, দারুণ।
হাই পাই দাও, হাই পাই দাও, ফারাজ হাই পাই দাও। বুঝে না
হুম। ডিম।
বুঝে তো, অত দুষ্ট না, হ্যাঁ অত ভালো ছেলে। ফারাজ, তুমি কি দিয়ে ভাত খাও? ও ফারাজ, তুমি কি দিয়ে ভাত খাইতেছো? বাগুন, বেগুন, বেগুন ভাজি। এতটুক ছোট বাচ্চা বেগুন ভাজি দিয়ে ভাত খা, কার কার বাচ্চা এমন এত লক্ষ্মী বলেন তো? আর একটা লক্ষ্মী ছেলে দেহ বেগুন ভাজি দিয়ে ভাত খা, কোনো ছোটো পোলা কিন্তু বেগুন সহজে খাইতেছে না। আর আমার পোলা এত বড় হয়ে গেছে, তাও তো হে জীবনও খাইব না বেগুন কি জিনিস। তুহা খাও বেগুন খাইবা? ফারাজ হাই ভাই দাও, আরেকটা দাও, তুহা হাই দাও, দাও দাও।
এই যে হাই পাই, হাই পাই।
ওই আঁকি দিছে।
নানু দাও নানু।
আমার বারান্দার গাছ দেখছো? হ্যাঁ এবু, ওই আপা, আমার বারান্দার গাছ দেখছো কেমন হয়েছে?
হ্যাঁ
দাও, হাই পাই দাও।
হ্যাঁ।
সুন্দর হয়েছে না?
বুঝে, সব বুঝে রে।
কি দেখতেছো তুমি এগুলি?
এক করবি, হাই পাই দাও।
হ্যাঁ এগুলা কি দেখো বলো তো?
চকলেট চকলেট
এই চকেট, এই তো চকেট,
চকলেট।
এই সারাক্ষণ এগুলা দেখে, চকেট দেখে, চকেট।
হ্যাঁ।
হুম।